আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। তে বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের অসীম রহমতে সকলেই সহি সালামত আছেন। তো কবি গাজী আক্কাস আলী ইউটিউব চ্যানেল 01714088509 এর পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি রইল একান্ত আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। তো আজকে একটা রোগ ও হোমিওপ্যাথিতে তার প্রতিকার নিয়ে আলাপ করব। কারণ এই মুখের দুর্গন্ধ অসুখটার নাম অনেক দিন আগে একটা ভিডিও দিয়েছিলাম, তো অনেকেই কমেন্টস করছে যে আপনি একটু ওইটা একটু ডিটেলস কী কী ওষুধ আছে, কীভাবে ব্যবহার করতে হবে এইটা দেন। তো সেই জন্যে আজকে আবার এটা তো খুব গুরুত্বপূর্ণ না, কারণ এটা রোগী খুব কম। আপনারা দেখবেন কিছু কিছু লোক আছে মুখে অত্যন্ত দুর্গন্ধ, শুধু মুখে না, কারো কারো আবার আছে শরীরেও দুর্গন্ধ। তো এই ওষুধগুলো মুখেই হোক শরীরেই হোক, মুখের জন্য এগুলা স্পেসিফিক ওষুধ, শরীরেও কাজ হবে, এটা মনে রাখেন। তো গন্ধ, দুর্গন্ধ, বিকট গন্ধ, এমনও আছে যে পাশে থাকা যায় না, এরকম দুর্গন্ধ আছে, মুখ দিয়েই হোক শরীরেই হোক। তো যা হোক, ওগুলা বিষয়ে আলাপ করবো না। তো দুইটা ফরম্যাটের এই চিকিৎসা আমার, দুইটা ফরম্যাট। দুইটা ফরম্যাট কি? একটা হলো এই হোমিওপ্যাথি, আর হোমিওপ্যাথিকের কয়েকটা ওষুধের আলাপ করব। একটা হোমিওপ্যাথিক সাথে একটা বায়োকেমিক, এই ব্যবহার করবেন, দেখবেন এগুলা মুখের দুর্গন্ধ থাকবে না, এমনকি শরীরেও থাকবে না, যার শরীরের আছে। তো কী কী? একটা হলো অরামমেট ওষুধের নাম। অরামমেটটা সাধারণত বেশি ব্যবহার হয় ওই যুবতী মেয়েদের মুখের দুর্গন্ধে। যুবতী মেয়েদের মুখের দুর্গন্ধে এটা বেশি ব্যবহার হয় অরামমেট। অন্যান্য মুখের দুর্গন্ধে যে হবে না তা না, অন্য বয়সে অন্যান্য পুরুষেরও হবে, তবে যুবতী মেয়েদের বেশি। আরেকটা হলো মার্কসল। মার্কসল সাধারণত মুখের দুর্গন্ধ, কিন্তু ওই মুখে ঘায়ের প্রবণতা এবং ওই নেবরি পড়ে, বুঝছেন না, মুখ দিয়ে, এই শ্রেণীর যদি হয় তাহলে এটা বেশি কাজ করে। আরেকটা কি, অ্যাসিড নাইট। এটাও মুখে ঘাও থাকুক না থাকুক, ওই ঠোঁটের কর্নারে ঘাও থাকে, বুঝছেন না, আর নেবরিও পড়ে, তীব্র ব্যথা ট্যাথাও থাকে, এদের যে মুখের দুর্গন্ধ, এটা অ্যাসিড নাইট। আচ্ছা, এই যে তিনটা ওষুধ বললাম এই হোমিওপ্যাথিকের, তো খাওয়াবেন কীভাবে, পাওয়ার কত? 200 পাওয়ারের প্রথমে খাওয়াইবেন। 200 পাওয়ারের সকালে এক ডোজ, বিকালে এক ডোজ, এইরকম সপ্তাহ দুই খাওয়াইবেন, দেখবেন যে অধিকাংশই সেরে যাবে। আবার পুনরায় ব্যাক করবে এই অসুখটা।
সবার যে ব্যাক করবে তা না, করবে, করলে আবার এইগুলা 200 পাওয়ার না খাওয়িয়ে তখন 1000 পাওয়ারের খাওয়াবেন, ওই একই নিয়মে খাওয়াবেন, দেখবেন অধিকাংশই সেরে যাবে। আর কারো যদি নাও সারে বা অনেক দিন পর যদি পুনরায় আবার এই অসুখটা ব্যাক করে, এই অসুখটা মানে ওই যে মুখের দুর্গন্ধ, তখন 10M খাওয়াবেন। 10M মানে 1 লাখ পাওয়ারের, ওই মাঝে মাঝে খাওয়াইবেন, বুঝছেন না? খাওয়াইলে একের সেরে যাবে। তারপরেও যদি কোনোদিন হয় বা দুই একটা রোগ তো একটু বিদঘুটে থাকে, যদি কেউ নাই সারে, তাহলে CM মানে 1 লাখ পাওয়ারের খাওয়াবেন, দেখবেন এই মুখের দুর্গন্ধ যাবেই যাবে, একের জীবনের মতো যাবে। এই যে তিনটে ওষুধ বললাম, অরামমেট, মার্কসল, অ্যাসিড নাইট, এর যে কোনো একটা ওষুধ 200, পরে 1M মানে 1000, পরে 10M মানে 10,000, তারপরেও যদি থাকে বা অনেক দিন পর ব্যাক করে তাহলে CM, এর যে কোনো একটা ওষুধ এই তিনটার ভিতরে। আর সাথে বায়োকেমিকের একটা ওষুধ মনে রাখবেন, সেটা হলো কেলিফস, বায়োকেমিকের ছোটো ছোটো ট্যাবলেট এগুলা ওই সকালে ওই ওর একটা ওষুধ খাওয়াবেন, আর সাথে সাথে এটাও কিন্তু সকালে 4টে ট্যাবলেট কেলিফসের 6X পাওয়ার হলো 6X, সকালে 4টে ট্যাবলেট আর বিকালে 4টে ট্যাবলেট। এই নর্মাল খাওয়ার যে পানিগুলোতে খাওয়াবেন, দেখবেন যে হোমিওপ্যাথিকের একটা ওষুধ আর এই কেলিফস বায়োকেমিকের একটা ওষুধ দিলে এর 100% আপনার মুখের দুর্গন্ধও থাকবে, সরি ওই যাদের আছে তাদের সম্পূর্ণরূপে চলে যাবে। আর কেউ যদি শরীরের গন্ধ থাকে তাইলেও এতে সেরে যাবে। কাজেই আশা করি এই গন্ধের যে দূষণ, এটা থেকে আপনারা রক্ষা পাবেন। হোমিওপ্যাথিকের এই সমস্ত চিকিৎসার মাধ্যমে যাদের মুখে বা শরীরে দুর্গন্ধের ব্যারাম আছে ওই রক্ষা পান, এটাই কামনা করে এখনকার মতো বিদায়।